আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সো দর্শক আজকে যদি আপনারা তাহকিল আলরাজির মাধ্যমে বাংলাদেশের টাকা পাঠান বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের উপর বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন ইউ দর্শক পে দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা নামের উপর বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা নামের ওপর বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমাপের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন বি কুইক পে এস এন বি মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা আট পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের উপর বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক